ব্যবসায়ীদের কাছে একটি পরিচিত প্রোডাক্ট হচ্ছে সিসি লোন। সিসি লোন মানে হচ্ছে ক্যাশ ক্রেডিট। কোনো ব্যাংক আপনাকে সরাসরি ক্যাশ দিবে না, একটা ক্যাশের লিমিট দিয়ে দিবে, যে লিমিটের উপরে আপনি আপনার ব্যবসার যে ওয়ার্কিং ক্যাপিটাল সেটার ফ্লোটা ঠিক রাখার জন্য আপনি টাকা তুলতে পারবেন এবং টাকা জমা করতে পারবেন। ধরেন 20 লাখ টাকার একটি সিসি লোন আপনি নিলেন, তো ব্যাংক আপনাকে সিসি লোনের একটা কারেন্ট অ্যাকাউন্টে আপনার সিসি লোনটা অ্যাপ্রুভ করলো, আপনি যখন ইচ্ছা তখন আপনি টাকাটা তুলতে পারছেন। কিন্তু আপনি ধরেন 20 লাখ টাকা লোন আপনি নিলেন 1 বছর মেয়াদি, তো নেওয়ার পরে আপনি জানুয়ারি 1 তারিখে এই লোনটা নিলেন, তো 5 তারিখের মধ্যে আপনি কোনো টাকা তুললেন না, সেই লিমিটটা, যে লিমিটটা 20 লাখ টাকার যে লিমিটটা, সেখান থেকে আপনি কোনো টাকা তুললেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো ইন্টারেস্ট দিতে হবে না। আপনি 5 তারিখে যদি লোন 5 লাখ টাকা তুলে নিলেন, 20 লাখ টাকা থেকে 5 লাখ টাকা তুলে নিলেন, তার মানে আপনি যদি এটাকে 5 দিন ইউজ করেন ওই টাকাটা, মানে 10 তারিখ পর্যন্ত যদি আপনি ওই টাকাটা আপনার ব্যাংকে থেকে তুলে রাখেন, নিজের কাছে রাখেন বা ব্যবসায় খাটান, সেক্ষেত্রে এই 5 দিনের ইন্টারেস্ট, 5 লাখ টাকার 5 দিন ইন্টারেস্ট আপনাকে 12% হারে দিতে হবে। তো এই লোনটা ব্যাংক কাউন্ট করে প্রতিদিন হিসেবে। আপনি যদি একদিন টাকা ইউজ করেন 5 লাখ, একদিনের ওই আপনার ইন্টারেস্টটাই আপনাকে দিতে হবে। তো আবার যদি ওই 5 লাখ টাকা তোলার পরে আপনার 15 লাখ টাকা এখনো আপনার অ্যাকাউন্টে আছে, আপনি ব্যাংক সিসি লোন পুরোপুরি নেননি, তো ওখানে কিন্তু আপনার ইন্টারেস্ট দিতে হবে না। আপনাকে ইন্টারেস্ট দিতে হবে যেই 5 লাখ টাকা আপনি তুলেছেন, যে 5 লাখ টাকা আপনি 5 দিন ইউজ করেছেন, তারপরে আবার কি করলেন, 10 তারিখে এসে আপনি আবার 5 লাখ টাকা জমা করে দিলেন, তার মানে আপনি কিন্তু এখন আর ইউজ করছেন না টাকাটা, তো এই তখন আর আপনাকে ইন্টারেস্ট দিতে হবে না। তো এই 1 বছর মেয়াদি এই লোনটা নেওয়ার ক্ষেত্রে ব্যাংক আপনাকে একটি উপায় আটকায়, সেটা হচ্ছে ব্যাংক কিছু সার্ভিস চার্জ, আপনার এই ডকুমেন্টেশন চার্জ বা আরো কিছু ফি এখানে অ্যাড করে, যেটা আপনাকে দিতেই হবে। এই জন্য আপনি শুধু সিসি লোন নিয়ে টাকা না তুলে বসে থাকবেন না, কারণ আপনার এখানে কিছু টাকা খরচ হয়ে গেছে। তো সিসি লোন নেওয়ার ক্ষেত্রে অনেকেই যেহেতু আগ্রহ প্রকাশ করেন, ব্যবসায়ী যাদের অনেক সময় ইনস্ট্যান্ট টাকা দরকার হয়, আবার হয়তো তারা টাকাটা জমা করতে পারেন, আপনি যদি একদিনে টাকাটা তুলে ওই দিনই যদি আপনি টাকাটা আবার ওইটা পরিমাণ টাকা আবার জমা করে দেন, তাহলে কিন্তু আপনাকে কোনো ইন্টারেস্ট দিতে হবে না। কিন্তু একটা ওয়ার্কিং ডে যদি শেষ হয়, একটা রাত যদি চলে যায়, সেক্ষেত্রে আপনাকে একদিনে ইন্টারেস্ট দিতে হবে। এখন কথা হচ্ছে যে সিসি লোন নেওয়ার ক্ষেত্রে আপনার কি কি রিকোয়ারমেন্ট লাগে, কি কি জিনিস আপনার ব্যাংক দেখবে সিসি লোন দেওয়ার ক্ষেত্রে। তো একটা কথা প্রচলন আছে যে আসলে ব্যাংক তেলে মাথায় তেল দেয়, কথাটা ঠিক সেরকমই। আপনার ব্যবসা যদি ভালো থাকে তো ব্যাংক আপনাকে লোন দিতে প্রস্তুত, কারণ ব্যাংক এখান থেকে একটা রিটার্ন পাচ্ছে বা যেরকম আপনার কথা থাকবে সেরকম ব্যাংক পাবে, টাকাটা ফেরত পাবে উইথ ইন্টারেস্ট। সো প্রথম কথা হচ্ছে ব্যাংক একটি মানে স্থাবর একটা সম্পদ, আপনার কোনো স্থায়ী জমি ব্যাংকের কাছে বন্ধক রাখতে হয়। তো এখন ব্যাংক আবার দেখে যে আসলে কোন জমিটা বন্ধক রেখে আপনি ওই ব্যাংকের সিসি লোনের জন্য আবেদন করছেন। ব্যাংক আসলে পছন্দ করে খুব প্রপার এলাকা বা রাস্তার পাশের কোনো এলাকা বা শহর এলাকার কোনো জমি। অনেক সময় জমি দেখে ব্যাংক নিজেই অফার করে যে আপনি এই সিসি লোনটা, এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। তো এখন কথা হচ্ছে যে আপনার যে জমিটা বন্ধক রাখবেন সেই জমিটা আর জমিটার ভ্যালুয়েশন কত হবে। যেমন আপনি 20 লাখ টাকা যদি সিসি লোন নেন, সেক্ষেত্রে আপনার জমির ভ্যালুয়েশনটা থাকতে হবে 40 লাখ টাকার উপরে। তো দ্বিগুণ পরিমাণ যদি ভ্যালুয়েশন হয় ওই জমির, সেক্ষেত্রে আপনি সেই লোনটা প্রথম রিকোয়ারমেন্টটা ফুলফিল করতে পারলেন। তো তারপর হচ্ছে আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান থাকতে হবে, যে ব্যবসা প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স আপনার দরকার হবে। তারপরে আপনার ফিজিক্যাল প্রোডাক্ট থাকতে হবে। যেমন ধরেন আপনি একটা ব্যবসা করেন, সেটার আপনার কি পরিমাণ প্রোডাক্ট আছে ওই প্রোডাক্টের ভ্যালুয়েশন করে দেখবে যে যে পরিমাণ লোন আপনি চাচ্ছেন তার 2-3 গুণ বা ওইরকম অ্যামাউন্টের প্রোডাক্ট আপনার আছে কিনা। আর যদি এখন এক্ষেত্রে আবার দুইটা ব্যাপার আছে, একটা হচ্ছে যে আপনি নিজে কোনো প্রোডাক্ট তৈরি করছেন নাকি অন্যের কোনো প্রোডাক্ট, তৈরিকৃত প্রোডাক্ট আপনি সেল করছেন। তো যদি আপনি নিজে তৈরি করেন সেক্ষেত্রে আরো কিছু ফর্মাল পেপারস আপনাকে সাবমিট করতে হবে, যেমন এনভায়রনমেন্ট মানে সার্টিফিকেট, ফায়ার সার্টিফিকেট। তো এইগুলো হচ্ছে খুব বেসিক জিনিস। তো আপনার যদি ব্যবসা যদি ভালো থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই এই সিসি লোনটা পেতে পারেন। আরেকটি ব্যাপার ব্যাংক দেখবে, সেটা হচ্ছে আপনার ব্যাংক ট্রানজেকশন কেমন হচ্ছে। গত এক বছরে আপনার ব্যাংকে যদি লেনদেন ভালো হয় সেক্ষেত্রে ব্যাংক বুঝতে পারে যে এই ব্যবসায়ী হচ্ছে খুব চলমান ব্যবসা, ব্যবসাটা ভালো অবস্থায় আছে, সুতরাং এখানে ব্যাংক লোন দিতে পারে। সো যখন আপনি একটা জমি বন্ধক রাখলেন, সেখানে কিন্তু সেখানেও একটা তাদের ব্যাংকে একটা ফি দিতে হয়, কারণ ব্যাংক ওটা রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনি একটা দলিল করে দেন যে যদি আমি এই এক বছরের মধ্যে সুদ সহ আমার যে আসল সেটা যদি আমি ফেরত দিতে না পারি, সেক্ষেত্রে এই জমিটা হয়ে যাবে ব্যাংকের। এই জমিটা ব্যাংক তখন নিলামেও তুলতে পারে বা ব্যাংক নিজের প্রয়োজনে ব্যবহার করতে পারে। তো এখন এই ব্যাপারটা হচ্ছে খুব সেন্সিটিভ। যদি আপনি কোনো স্থায়ী কোনো কিছু করেন, যেমন একটা লোন করে টাকা নিয়ে আপনি একটা স্থায়ী কিছু করেন যেখান থেকে আপনি রিটার্ন পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা বড় ধরনের ধরা খেয়ে যাবেন। কারণ হচ্ছে ওই আপনার ব্যবসায় রানিং রাখার জন্য টাকাটা দেওয়া হয়েছিল, কিন্তু আপনি ওই টাকাটা থেকে আপনি টাকা আসছে না, কিন্তু আপনার ওই টাকাটা আপনাকে পরিশোধ করতে হবে। তো আরেকটা ব্যাপার হচ্ছে যে লোন নেওয়ার ক্ষেত্রে আপনাকে যেই প্রসেসটা, মানে খুব এইটা হচ্ছে ব্যবসায়ীদের জন্য খুবই মানে মানে বিজনেস ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট। তো যদি ব্যবসা করতে চান, আপনার ব্যবসা যদি চলমান থাকে, সেক্ষেত্রে এই সিসি লোনটা আপনি নিতে পারেন। যেমন ধরেন, কেন আপনার সিসি লোনটা দরকার? যেমন ধরেন আপনি চাল কিনবেন, ধান কিনবেন, তো রবিবারে আপনার 10 লাখ টাকা দরকার হলো, ইনস্ট্যান্ট আপনার ওই সময় টাকাটা নেই। যদি আপনার সিসি লোন করা থাকে, আপনি কিন্তু ইনস্ট্যান্ট ওই লোনটা আপনি নিয়ে নিতে পারলেন। তারপরে দুদিন পরে আপনি আবার ওই ধান বিক্রি করেই টাকাটা আপনি পেয়ে গেলেন, তো ওই টাকাটা আপনি জমা করে দিলেন, তার মানে আপনাকে ইন্টারেস্ট দিতে হচ্ছে মাত্র 2 দিনে। সো এটা হচ্ছে আমাদের ব্যবসায়ীদের মানে ক্যাপিটাল ফ্লোটা বা মানি ফ্লোটা তাদের ব্যবসায় ঠিক রাখার জন্য এই সিসি লোনটা ভালো একটা প্রোডাক্ট, যদি আপনি ঠিকমতো এটাকে ইউটিলাইজেশন করতে পারেন। তো অবশ্যই আপনার ব্যবসা যদি আপনার সামর্থ্য থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি লোন নেবেন না বিভিন্ন বিবেচনায়, কারণ লোন থেকে তো আপনার একটা লাভ আপনাকে ব্যাংকে দিতে হয়। সো আপনি কেন লোন নেবেন যদি আপনার সামর্থ্য থাকে? তবে বর্তমান যে প্রেক্ষাপট, বর্তমান বাস্তবতায় সিসি লোনটা ব্যবসা টিকিয়ে রাখার ক্ষেত্রে বা ব্যবসায় ইনস্ট্যান্ট মানি ফ্লোটা ঠিক রাখার ক্ষেত্রে সিসি লোনটা খুব বেশি ইম্পর্টেন্ট। তো আজকে এই পর্যন্তই। Thanks for watching.